অপু বিশ্বাস আমার ক্যারিয়ারের একটা বড় একটা অংশ।
ইয়েস।
অনেক ছবিতে একসাথে কাজ করেছি, এখনো করছি। আর তাছাড়া we are very good friend.
আচ্ছা।
আমার বিশ্বাস যে আজ থেকে 20 বছর পরেও যদি কেউ জিজ্ঞেস করে যে অপু বিশ্বাস কে ছিলেন, তখন অপু বিশ্বাসকে জিজ্ঞেস করলেও যেটা বলবে, আমাকে জিজ্ঞেস করলেও আমি সেটাই বলবো।
ও আচ্ছা।
ইদানিং একটা প্রবলেম হচ্ছে।
বলেন কি?
আমি জিজ্ঞেস করে যে ম্যাডাম কে?
ম্যাডাম কে?
অপু বিশ্বাস কে?
ও আচ্ছা।
এই প্রশ্নটা আমার প্রথমেই কিন্তু বলতে হয় যে না, আসলে দেখো, আমার খুব ভালো ফ্রেন্ড, আমার we are very good friend, আমরা একসাথে ভালো কাজ করছি, সামনে আরো অনেক দিন হয়তো কাজ করব একসাথে।
নিশ্চয়ই।
আরো 10 ইয়ার্স, 20 ইয়ার্স, যখন অপুরও হয়ে যাবে, আমারও হয়তো সংসার, বেবি টেবি হয়ে যাবে, তখনও আমরা একসাথে কাজ করব, সিনিয়র জুনিয়র যেই রোলেই হোক।
আচ্ছা।
আজ থেকে 20 বছর পর হলো একই সাথে ছবি করতে চেয়েছিলেন আমাদের নাম্বার ওয়ান শাকিব খান ভাই। কার সাথে? অপু বিশ্বাসের সাথে। কিন্তু হলো কি, অপু বিশ্বাস সেই কাজটা করতে দিল না ভাই। মনে কষ্ট দিয়ে আমাদের শাকিব খানকে একদম শেষ করে দিয়েছে। সেই জন্য সে নার্ভাস হয়ে পরে বুবলির সাথে বিবাহ বন্ধনে জড়িয়ে পড়েন। কিন্তু কি হলো ভাই, সেখানেও সে শান্তি পেল না। বুবলিও আবার একই সাথে যন্ত্রণায় দিয়ে গেল ভাই শাকিব ভাইকে। কেন ভাই, কেন? একটি মানুষ বারবার কেন কষ্ট পাবে, কেন? এটা কোনো মানে হয়? প্রিয় দর্শক, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের শাকিব খানের ভাইয়ের কথা দেখতেই পেয়েছেন, শুনতেই পেয়েছেন আপনারা। অপু বিশ্বাসকে নিয়ে অনেক স্বপ্ন ছিল, কিন্তু স্বপ্নগুলো শেষ হয়ে গেছে ভাই, শেষ হয়ে গেছে।